দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এর তিন দিন পর আটই অগস্ট সন্ধ্যায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। একই দিন গঠিত উপদেষ্টা পরিষদ নিয়ে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। গত আটই অগস্ট অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হয়। সরকারের বর্ষপূর্তিতে জনগণের প্রত্যাশা ও প্রাপ্তির জায়গায় সরকারের সফলতা ও ব্যর্থতা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। রাষ্ট্রের আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা। অভ্যুত্থান পরবর্তী সরকার গঠনের পর ডক্টর ইউনূসের বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে অন্যতম ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনঃপ্রতিষ্ঠা করা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক সপ্তাহ পর পুলিশ সদস্যরা পুনরায় কাজে যোগ দিতে শুরু করলেও জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণের অভিযোগে বিচার এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর হামলার শিকার হওয়ার প্রেক্ষাপটে পুলিশকে কাজে সক্রিয় করতে হিমশিম খেতে হয় সরকারকে। সে সময় পুলিশের নিম্নস্তরের সদস্যদের মধ্য থেকে সংস্কারের দাবি উঠেছিল জোরে সোরেই। পুলিশের ভেঙে পড়া মনোবল চাঙ্গা করতে সরকার পুলিশ সংস্কার কমিশন গঠনের উদ্যোগ নেয়। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এবং আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন অনুযায়ী অগাস্ট দু হাজার চব্বিশ থেকে অগাস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত একশো চুরানব্বইটি মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে, যেখানে একশো একুশ জন মৃত্যুবরণ করেছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই একই সময়ে চারশো চুয়াল্লিশটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জনের মৃত্যু ঘটে এবং চার হাজার নয়শো বিরাশি জন আহত হয়। অগাস্ট দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে এক হাজার পাঁচশো পঁয়ষট্টিটি হত্যা মামলা, এক হাজার চারশো বারোটি ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা এবং ছয়শো বিয়াল্লিশটি অপহরণের ঘটনার রেকর্ড করা হয়। ধর্ষণের ঘটনা ঘটেছে চারশো একচল্লিশটি, এর মধ্যে দলবদ্ধ ধর্ষণের ঘটনা একশো এগারোটি। রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন দায়িত্বের মধ্যে অন্যতম ছিল রাষ্ট্রীয় ব্যবস্থার সংস্কার। গত সেপ্টেম্বরে সংবিধান, নির্বাচন, বিচার, পুলিশ, জনপ্রশাসন, দুর্নীতি দমন, মিডিয়া, স্বাস্থ্য, শ্রমিক অধিকার, নারী অধিকার এবং স্থানীয় সরকার সংক্রান্ত এগারোটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনগুলোর প্রতিবেদন অনুযায়ী গত পঁচিশে মে ক্যাবিনেট ডিভিশন নির্বাচন, বিচার, দুর্নীতি দমন, পুলিশ এবং জনপ্রশাসন সংক্রান্ত একশো একুশটি সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হয়। এছাড়া জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ নামে একটি সর্বজন গ্রাহ্য রাজনৈতিক কাঠামো তৈরির প্রচেষ্টা চলছে। ইতোমধ্যে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কয়েক দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্রের মূলনীতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, নারী প্রতিনিধিত্ব সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছেছে বলে জানা যায়। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, মতপার্থক্য থাকলেও আলোচনায় প্রক্রিয়া ইতিবাচকভাবে এগোচ্ছে। কমিশন কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না, বরং অংশগ্রহণমূলক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ।
রাষ্ট্রীয় ব্যবস্থার এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে দেশের শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জুলাই গণহত্যার বিচার। শপথ গ্রহণের পর জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের জন্য বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। জাতিসংঘ মানবাধিকার কমিশনের তথ্যানুযায়ী অভ্যুত্থানে প্রায় চোদ্দশো মানুষ নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান দমনে দেশের বিভিন্ন স্থানে সংগঠিত হত্যা নিপীড়নের ঘটনায় এবছরের জুলাই পর্যন্ত সারা দেশে এক হাজার ছয়শো একটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে সত্তর শতাংশ মামলার তদন্তে সন্তোষজনক অগ্রগতি হওয়ার কথা বলছেন তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার দশ জুলাই আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ইতোমধ্যে মামলার সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হয়েছে। আসামিদের মধ্যে চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। বাকি দুজনকে পলাতক দেখিয়ে এ মামলার কার্যক্রম চলছে। অর্থনৈতিক মন্দা কাটিয়ে স্থিতিশীলতা অর্জনের চেষ্টা। অন্তর্বর্তী সরকারের নানাবিধ দুর্বলতা ও ব্যর্থতার পরও অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আর্থিক খাতে সংস্কার এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরাতে উদ্যোগ নেয়। আওয়ামী লীগ আমলে হওয়া আর্থিক খাতের দুর্নীতি নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ হয়েছে সরকারি উদ্যোগে। অর্থনৈতিক সংকটের মধ্যে অন্তর্বর্তী সরকারের এক বছরের সবচেয়ে বড় অর্জন মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের জন্য একটি পূর্ণাঙ্গ বাজেট প্রণয়ন, যা কার্যকর হয়েছে গত পহেলা জুলাই থেকে। এক্ষেত্রে দাতা গোষ্ঠী বিশেষ করে আইএমএফ ও বিশ্বব্যাংকের পরামর্শ অনুসরণ করে দেশীয় সম্পদের সৎ ব্যবহার ও রাজস্ব আদায়ের ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদানে যথেষ্ট দূরদর্শিতার পরিচয় পাওয়া গেছে বলে মনে করা হচ্ছে। এ সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা। সদ্য সমাপ্ত জুনে দেশের সেই ডাবল ডিজিটের মূল্যস্ফীতি আট শতাংশের ঘরে নামিয়ে আনা হয়েছে। এক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে ভর্তুকি দেয়া এবং বাজার তদারকি জোরদার করা হয়েছে। কূটনীতিতে সক্রিয়তা ও ভারসাম্য রক্ষা। অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরের রাষ্ট্র সংস্কার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলো প্রকাশ্য সমর্থন দিয়ে গেছে। সংস্কার প্রক্রিয়ায় জাতিসংঘের সঙ্গে সরাসরি সম্পৃক্ত করার অংশ হিসেবে ঢাকায় স্থাপিত হয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয়। তবে কূটনীতির ক্ষেত্রে বড় সাফল্যও দেখা যায়নি। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ দেখা গেলেও ভারতের সঙ্গে টানাপোড়েন রয়ে গেছে। চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার কথা বলা হলেও উল্লেখযোগ্য কোনো চুক্তি হয়নি। সার্ক পুনরুজ্জীবিত করাও অগ্রগতিও বলার মতো নয়। আসিয়ানের সদস্য হওয়ার আশাও পূরণ হয়নি সরকারের। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি করে সম্পূরক শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশে আনতে পারাকে গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় হিসেবে দেখছে সরকার।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথে সরকার। রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেওয়ার পর সময় যত গড়িয়েছে ততই সামনে আসতে থাকে জাতীয় নির্বাচনের দাবি। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট আয়োজনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইতোমধ্যে রোড ম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন এবং নির্বাচন আয়োজনের সকল প্রস্তুতি নিয়েছে বলে জানানো হয়েছে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, লেভেল প্লেয়িং ফিল্ড সহ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে রাজনৈতিক দল সহ জনমনে উদ্বেগ ও উৎকণ্ঠা বিরাজমান। এক বছর অন্তর্বর্তী সরকারের পথচলায় নতুন বাংলাদেশের স্বপ্ন এখনও আশার আলো দেখতে পারেনি। স্বপ্ন বাস্তবায়নের জন্য পূর্ব শর্ত হচ্ছে স্থিতিশীলতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনঃপ্রতিষ্ঠা করা। এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনীর ভূমিকা আরও স্পষ্ট এবং দৃশ্যমান হওয়া প্রয়োজন। সবার আগে বাংলাদেশ মূল মন্ত্র ধারণ করে সকল রাজনৈতিক দলগুলোকে ছাড় দেয়া ও সমঝোতার মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে। দৃশ্যমান পরিবর্তনের মাধ্যমেই কেবল জনমনে আস্থা ফিরিয়ে আনা সম্ভব।